আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 113 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 113 নম্বর পেজের নিচে দেখো যে অঙ্কগুলি রয়েছে সেগুলো কি বলা হয়েছে যে যোগ করি। এখানে দেখো ভগ্নাংশের যোগ রয়েছে। এই যে ভগ্নাংশের যোগগুলো আমরা কিভাবে করতে পারি, যে আমরা লসাগু করে হচ্ছে এই ভগ্নাংশের যোগগুলো আমরা করতে পারি। তাহলে প্রথমের ক নম্বর অঙ্কটা বলা হচ্ছে 12/5 যোগ 10/3। তাহলে এই অঙ্কটাকে আমাকে কি করতে হবে, এই যে ভগ্নাংশটা রয়েছে সেটার উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, আর নিচের যেটা থাকে সেটাকে বলা হয় হর। তাহলে যে দুটো ভগ্নাংশ রয়েছে তার হরের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে আমাকে লসাগু করতে হবে। এখানে কি রয়েছে দেখো 12/5, 5টা আমাদের হর, আর হচ্ছে এখানে 10/3, 3টা আমাদের হর। তাহলে এই যে হরগুলো রয়েছে সেটার আমরা হচ্ছে প্রথমে লসাগু করে নেব, তারপরে হচ্ছে এটাকে সমাধান করব। তাহলে দেখো কত কত রয়েছে, 5, 12/5 আর হচ্ছে 10/3। তাহলে 5 আর 3-এর আমরা হচ্ছে লসাগু করে নেব, 5 আর হচ্ছে 3। তাহলে দেখো এখানে দুটো সংখ্যা রয়েছে, তাহলে এমন একটি সংখ্যা দিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না যে দুটোকে যাবে। যদি আমরা 5 দিয়ে দিই তাহলে শুধু 5কে যাবে, যদি 3 দিয়ে দিই শুধু আমাদের 3কে যাবে। যদি এরকম থাকে তাহলে আমরা কি করতে পারি, ডাইরেক্ট এগুলোকে গুণ করেও দিতে পারি কি, অথবা আমরা একটা করে হচ্ছে উৎপাদকে করতে পারি। 5 দিয়ে যদি দিই তাহলে কী হবে, 5 একে 5, আমার থাকবে কত দেখো 3। আবার 3 দিয়ে যদি দিই তাহলে কি থাকবে দেখো 1 আমার রয়েছে, 1কে তো কিছু দিয়ে যাবে না, তাহলে 1 আমার থাকলো 3 একে 3 আমার হয়ে গেল। তাহলে দেখো লসাগু সমান কত হবে, একটা 5 রয়েছে একটা 3, তাহলে 5 গুণিত 3, যে সংখ্যাগুলো আমার থাকবে সেগুলোকে আমরা গুণ করে দেবো। 3 5 15 আমার লসাগু হয়ে গেল। যে লসাগুটা আমরা পেলাম সেটাকে আমরা কি করবো, এখানে একটা দাগ দেবো লম্বা করে, এই 15টা আমরা এখানে লিখে দেবো। প্রথম কাজ কি হবে দেখো, প্রথম যে ভগ্নাংশটা রয়েছে সে ভগ্নাংশটার এবার আমরা কাজ করব। এই ভগ্নাংশটা কাজ করার সময় আমরা কি করব, উপরে যেটা রয়েছে অর্থাৎ লবে যে সংখ্যাটা রয়েছে এই ভগ্নাংশটা আমরা কাজ করছি এখন, লবে যেটা রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো, তার পাশে আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার কি কাজ হবে, যে লসাগুটা আমি যত পেয়েছি সেই সংখ্যাটাকে আমি এখানে যে হরে যে সংখ্যাটা রয়েছে তত দিয়ে আমি ভাগ করব। ভাগ করে যে ভাগফলটা পাবো সেটা আমি এই গুণ চিহ্নের পরে বসাবো। এখানে লসাগু কত পেয়েছি 15, তাহলে 15কে আমি কত দিয়ে ভাগ করবো, এখানে কত রয়েছে 5, এই 5 দিয়ে আমি হচ্ছে 15কে ভাগ করে নেব। তাহলে দেখো 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে আমাদের 15, তাহলে 3 হচ্ছে ভাগফল, 3 পাঁচে 15 আমাদের 0, ভাগফল কত আসলো 3, তাহলে 3টা আমরা এখানে বসিয়ে দিলাম।
এটার কাজ কমপ্লিট, এটাকে আমি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। মাঝে কি চিহ্ন রয়েছে? আমাদের প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এখানেও আমি প্লাস চিহ্ন দিয়ে দেবো। এবার আমি এটার কাজ করব সেমভাবে। আমাদের কি এটা কাজ করার সময় যেটা আমাদের লবে রয়েছে সেই সংখ্যাটা আমি এখানে বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে আমরা গুণ চিহ্ন দিয়ে দেবো, আমরা এদিকের ব্র্যাকেটটা দিয়ে দেবো। এবার 3 দিয়ে আমি 15কে ভাগ করব। দেখো 3 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি তাহলে দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিখে 9, 3 4 12, 3 5 15, অর্থাৎ 5 দিয়ে যদি দাও তাহলে হচ্ছে আমাদের 15 মিলে যাচ্ছে, 3 5 15। তাহলে আমরা কি বলেছিলাম, ভাগফল যে সংখ্যাটা আমরা পাচ্ছি সেই সংখ্যাটা গুণ চিহ্নের পরে আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে কত পেয়েছি? 5, 5 আমরা বসিয়ে দিলাম। তাহলে দেখো 3 12-তে আমাদের যদি গুণ করে এখানে গুণ চিহ্ন রয়েছে, এটা কাজ হবে 3 12 36 যোগ 5 10 50 বাই 15। তাহলে এ দুটোকে যদি আমরা যোগ করি কত হচ্ছে দেখো, 6 আর 0 যদি যোগ করো 6, 5 আর 3 8, 86 বাই 15। কত হচ্ছে? 86 বাই 15। এই যে সংখ্যাগুলো রয়েছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যদি কোনো একটি ভগ্নাংশের উপরের যে সংখ্যা অর্থাৎ লব, এটাকে কি বলা হয়? লব, এটাকে বলা হয় হর। যদি কোনো একটি ভগ্নাংশের লবটা বড় হয় হরের চেয়ে, দেখো হরে কত রয়েছে 15 আর লবে রয়েছে আমাদের 86, তাহলে লবটা বড় কার থেকে? হরের থেকে। হরের থেকে যদি লবটা বড় হয় তখন সেটাকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি কোনো অপ্রকৃত ভগ্নাংশ থাকে সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশ করব। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যেখানে আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই থাকবে সেটাকে আমাকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ আমরা কিভাবে করতে পারি? এই যে আমাদের নিচে যেটা রয়েছে হর, সেই হর দিয়ে লবে যে সংখ্যাটা রয়েছে তাকে আমরা ভাগ করব। 15 দিয়ে আমরা কি করব? 86কে ভাগ করব। তাহলে দেখো 5 15 75, 6 15 90, 6 দিয়ে যাচ্ছে না 5 দিয়ে যাচ্ছে, তাহলে 5 15 75 বিয়োগ করো, 6 থেকে 5 বাদ দিলে 1, হাতে থাকলো না, 8 থেকে 7 বাদ দিলে 1। যখন আমি মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ করব তখন কি হবে, যেটা আমি ভাগফল পেয়েছি সেটা আমার এই পূর্ণতে বসবে, তাই আমরা একটা দাগ দিয়ে দেবো মাঝ বরাবর, দিয়ে যেটা আমার ভাগশেষ থাকলো সেটা আমার উপরে যাবে, আর যে সংখ্যাটা দিয়ে আমি ভাগ করেছিলাম সেটা আমার নিচে বসবে। তাহলে কত হয়ে গেল আমাদের 5 পূর্ণ 11 বাই 15। এটা নিয়ম কি, ভাগফল যেটা থাকছে সেটা পূর্ণ, ভাগশেষটা উপরে, আর ভাজকটা অর্থাৎ যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করেছিলাম সেটা আমার নিচে। তাহলে কত আসছে এটাকে ভাগ করলে 5 পূর্ণ 11 বাই 15। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার দেখো পরের যে অঙ্কটা রয়েছে এখানে আমরা লিখতে পারি অতএব নির্ণয় যোগফল 5 পূর্ণ 11 বাই 15। এবার আমরা দেখে নেব খ নম্বর অঙ্ক কি রয়েছে। দেখো খ নম্বর অঙ্ক 2 পূর্ণ 4 বাই 7 যুক্ত 4 পূর্ণ 3 বাই 4।
দেখো এই অঙ্কটা রয়েছে, এখানে আমাদের পূর্ণ দেওয়া রয়েছে, তাহলে আমাকে যোগ করার সময় আমাকে কি করতে হবে, এই পূর্ণটাকে আমরা ভাঙতে হবে। তাহলে আমরা কি করলাম, পূর্ণ করা তো শিখলাম ভাগ করে, পূর্ণ ভাঙবো আমরা কিভাবে? পূর্ণ ভাঙা আমাদের আরও সহজ নিয়ম রয়েছে। কি করব আমরা, দেখো এখানে 2.4/7 রয়েছে, নিচে যে সংখ্যাটা রয়েছে যে ভগ্নাংশ, এটাকে আমাদের পূর্ণ সংখ্যা, এটা আমাদের ভগ্নাংশ। এই ভগ্নাংশটার নিচে যে সংখ্যাটা রয়েছে সেটা দিয়ে আমি পূর্ণটাকে গুণ করব। তাহলে 7 দুগুণে আমরা 14, মনে মনে কিন্তু আমরা করবো, 7 দুগুণে 14 আমাদের হয়ে গেল। যে 14 আমরা পেলাম, এখানে ধরো মনে মনে কত পেলাম, 14 থেকে গেল, তার সঙ্গে উপরের যে সংখ্যাটা রয়েছে সেটাকে আমি যোগ করব, যুক্ত 4, 14 4 কত হয়ে গেল 18, 18 হয়ে গেল। আর নিচে কত ছিল আমাদের ভগ্নাংশতে 7, 7 আমি বসিয়ে দিলাম, তা কত হয়ে গেল 18/7। এটাকে করার নিয়ম কি দেখো, আমাদের এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি 2.4/7কে, তাহলে নিয়ম হচ্ছে এই যেটা পূর্ণ রয়েছে সেটার সঙ্গে নিচেরটার গুণ হয়ে যাবে, আর এই যে উপরে যে সংখ্যাটা রয়েছে সেটা যোগ হয়ে যাবে, বাই কি হবে এখানে যে ভগ্নাংশটার নিচে যেটা রয়েছে সেটা। তাহলে দেখো 7 দুগুণে 14 4 18/7। এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি তাহলে এটার সঙ্গে এটা গুণ হবে 4 4 16, তার সঙ্গে উপরে 3 যোগ 16 আর 3 19, বাই কত আসছে দেখো 4। তাহলে 7 আর 4-এর আমরা লসাগু করবো। তাহলে দেখো 7 4, 7 দিয়ে যদি তোমরা দাও 7 একে 7, 4 যাচ্ছে না, 2 দিয়ে যদি তোমরা দাও 1, 2 একে 2, আবার 2 দিয়ে যদি দাও 1, 2 একে 2। তাহলে দেখো লসাগু এবং কি পেলাম 7 গুণিত 2 গুণিত 2, 7 দুগুণে 14, 14 দুগুণে 28। তাহলে আমরা এটাকে আমরা লসাগু করার সময় 28 আমরা এখানে লিখে দিলাম। এটার আমি কাজ করবো প্রথম ভগ্নাংশ, তাহলে উপরে যেটা রয়েছে সেটা আমরা সঙ্গে সঙ্গে লিখে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার হচ্ছে 7 দিয়ে আমরা 28কে ভাগ করবো। 7 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো 4 7 28, ভাগফল কত হচ্ছে আমাদের 4। তাহলে আমি 4 এখানে বসিয়ে দিলাম, এটাকে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, প্লাস এখানে এবার এটার কাজ করবো 19 রয়েছে, 19 আমি বসিয়ে দিলাম, ব্র্যাকেট দিয়ে দাও গুণিত 4 7 28, 4 দিয়ে যদি তোমরা ভাগ করো 28কে কত হবে, 28কে 4 7 28, 4 7 28, কত থাকছে ভাগফল 7, তাহলে 7 আমি এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখো 4 18 আমাদের কত, 18 18, 18 দুগুণে 36, 3 18 54, 4 18 72 যুক্ত 7 19 কত দেখো, 19কে আমরা 7 দিয়ে গুণ করে নিই, 7 9 63, হাতে থাকলো 7 9 63 3, হাতে থাকলো 6, 7 আর 6 7 9 63, 7 আর 6 13, 133 কত আসছে দেখো 133 বসিয়ে দিলাম, বাই নিচে কত রয়েছে 28, 28 বসিয়ে দাও, যোগ করে দাও, এই দুইয়ের সঙ্গে 3 যোগ, 3 আর 2 5, তার আগেরটার সঙ্গে তার আগেরটা যোগ, 7 আর 3 10, হাতে থাকলো 1, কত আছে আগে দেখো 1 রয়েছে, এখানে নেই, 1 আর হাতে রেখে 2, 205/28। তাহলে এই 205কে আমরা 28 দিয়ে কী করবো, ভাগ করব পূর্ণ করার জন্য। তাহলে দেখো কি এসছে, এটা আমাদের রাপের কাজ, দেখো এগুলো হচ্ছে আমাদের রাফের কাজ, যেটুকু সেটা একটু বোঝার চেষ্টা করবে। হচ্ছে 28 দিয়ে হচ্ছে 205কে ভাগ করবো, 28 দিয়ে 205। তাহলে দেখো এখানে দুটো সংখ্যা দুটো সংখ্যা নিলে কত হচ্ছে 20, আমাদের হচ্ছে 28-এর থেকে ছোটো, তাহলে আমাকে তিনটিকেই নিতে হবে। তাহলে এমন সংখ্যা দিয়ে গুণ করবো যাতে আমাদের মিলে। কত দিয়ে গুণ করতে পারে দেখো 5 30 150, এখানে প্রায় 30-এর কাছে 6 30 180, 7 দিয়ে আমরা একবার চেষ্টা করবো, 28 গুণিত 7, 27টা 56 6, হাতে থাকলো 5, 7 দুগুণে 14 আর 5 19। তাহলে দেখো চলে যাচ্ছে, কত যাচ্ছে আমাদের 7 দিয়ে চলে যাচ্ছে, 7 দিয়ে দাও 196, 15 থেকে 6 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 10 হলো, 10 থেকে 10 বাদ দিলে 0, হাতে থাকলো 1, 2 থেকে 2 বাদ দিলে 0, তাহলে 7.9/28। অ্যান্সার কত আসছে দেখো 7.9/28, এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব নির্ণেয় যোগফল সমান 7.9/28। তাহলে 2 নম্বর যেটা ছিল সেটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব গ নম্বর অঙ্ক কী রয়েছে, 20/3 যুক্ত 25/2 যুক্ত 7/6। সেমভাবে আমরা কি করবো, নিচের যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ হরে 3 2 আর 6, এটা লসাগু করে নেবো, 3 2 আর 6। এখানে দেখো যে সংখ্যাগুলো রয়েছে দুটো সংখ্যাকে আমার যাবে, যদি 2 দিয়ে দিই তাহলে এটাকে যাবে এটাকে যাবে, 3 দিয়ে দিলে 3 আর 6কে যাবে, 2 দিয়ে দাও 3কে যাচ্ছে না, দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 2-এর সঙ্গে মিলছে না 4-এর সঙ্গে মিলছে না, এটা আমার গেল না, 3 বসিয়ে দাও, 2 একে 2, 2-এর সঙ্গে 1 গুণ করো 2 হয়ে যাবে, 3 দুগুণে 6, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 3 হয়ে গেল। এবার 3 দিয়ে দাও, 3 একে 3, 1 আমার থেকে গেল, 3 একে 3, তাহলে লসাগু 2 গুণিত 3 সমান হচ্ছে 6, সমান চিহ্ন দিয়ে দাও, 6 আমার লসাগু হয়েছে, 6 আমি বসিয়ে দিলাম। আমার এটার কাজ করবো প্রথমে, কত রয়েছে 20, 20 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, 3 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি কত হবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3-এর সঙ্গে 2 গুণ করে আমাদের 6 হয়ে যাবে, তাহলে 3 দিয়ে যদি ভাগ করি কত হয়ে যাবে আমাদের 2 হয়ে যাবে, তাহলে 2 আমরা বসিয়ে দিলাম, প্লাস উপরে এবার এটার কাজ করবো, উপরে কত রয়েছে 25 বসিয়ে দাও, গুণিত 2 দিয়ে 6কে ভাগ করে দেখো, 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি 3 দুগুণে 6, কত হচ্ছে আমাদের 3, 3 আমরা বসিয়ে দিলাম, গুণিত 7, এখানে কি চিহ্ন রয়েছে যোগ, তাহলে এটা আমাদের যোগ চিহ্ন, 7-এর পরে গুণ চিহ্ন, 6কে যদি 6 দিয়ে ভাগ করে কি হবে, 6কে 6 1 হবে আমাদের কত 1, গুণটা করে নেব। এবার 20 দুগুণে 40, 3 25 75 যুক্ত 7 একে 7 বাই 6, এটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে দেখো, এখানে কত 75, শেষেরটার সঙ্গে শেষেরটার গুণ, একটাই রয়েছে 7, পাঁচে 12 আর 0, 12 আর 0 যোগ করলে 2 হাতে থাকলো 1। এবার আগেরটা দেখো, আগে আর কিছু নাই, কিন্তু এখানে রয়েছে 7 আর 4 রয়েছে, এখানে 7 আর 4 11, হাতে রাখে 12, কত রয়েছে দেখো 101 2 বাই 6। দেখো দুটো জোড় সংখ্যা, তাহলে আমাদের কি হচ্ছে 2 দিয়ে কিন্তু আমাদের কাটছে, 2 দিয়ে কাটো 3 দুগুণে 6, 2 দিয়ে কাটো 6 দুগুণে 12, 6 কে 6, তাহলে 61 বাই 3, 3 দিয়ে আমরা যদি ভাগ করি 61কে 3 দুগুণে 6, উপর থেকে 1 নামাও, দেখো উপর থেকে যেহেতু নামলো কিন্তু 3-এর থেকে ছোট যাচ্ছে না, তো আমাকে একবার 0 দিয়ে দিতে হবে। 0 দিয়ে দিলাম, তাহলে 1 থাকলো। তাহলে কত আসছে দেখো 20.1/3। কত হচ্ছে আমাদের এখানে 20.1/3। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব নির্ণেয় যোগফল সমান 20.1/3, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ ঘ নম্বর অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো, ঘ নম্বর অঙ্কতে কী রয়েছে। ঘ নম্বর অঙ্ক 21/7 যুক্ত 12/5 যুক্ত 16/15। তাহলে সেমভাবে এই অঙ্কটা আমরা করবো। তাহলে নিচে কি রয়েছে দেখো 7, 5 আর 15। তাহলে এগুলোর হচ্ছে আমরা কি করব, লসাগু করে নেব। 7, 5 আর 15 দেখো লসাগু করো, 7, 5 আর হচ্ছে 15। দেখো 5 দিয়ে যাচ্ছে 5কে আর 15কে, তাহলে 5 দিয়ে দাও, 7 যাচ্ছে না, 5 একে 5, 3 5 15, 7 দিয়ে দাও, 7কে যাচ্ছে, 7 একে 7, 1 গেল 3, 3 দিয়ে দাও, 1 1, 3 একে 3। তাহলে লসাগু সমান হচ্ছে 5 গুণিত 7 গুণিত 3, 5 7 35 আর 3 35 সঙ্গে দেখো 3 5 15, 5 7 15 105, 3 35 সঙ্গে আমাদের 105 হচ্ছে। তাহলে আমরা এখানে লম্বা দাগ দিলাম, 105 আমরা লিখে দিলাম। এবার প্রথম কী কাজ হবে, প্রথম কাজটার আমার কাজ হবে কত রয়েছে উপরে, এটার কাজ করে উপরে যেটা রয়েছে সেটা বসিয়ে দাও 21, গুণ চিহ্ন দিয়ে দাও, 7 দিয়ে 105কে ভাগ করো। দেখো 7 দিয়ে যদি আমরা 105কে ভাগ করি 10 রয়েছে, তাহলে দেখো 1 দিয়ে দাও, 7 একে 7 বিয়োগ করে 10 থেকে 7 বাদ দিলে 3, হাতে থাকলো 1, 1 1 0, 5 বসিয়ে দাও, 5 7 35, কত আসলো আমাদের 15, বসিয়ে দাও। যোগ রয়েছে যোগ চিহ্ন দিয়ে দাও, 12 রয়েছে 12 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, 5 দিয়ে 105কে ভাগ করো, 5 দুগুণে 10 মিলে গেল, উপরে একটা 5 রয়েছে, 5 একে 5, কত আসছে আমাদের 21, যোগ 16 রয়েছে 16 বসিয়ে দাও, 15 দিয়ে 105কে ভাগ করো, 15 ঘর যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তাহলে দেখো 7 15 আমাদের 105 হয়, কত হয় 7 15 105, তাহলে আমাদের কত আসছে দেখো 7 গুণিত 7, এটাকে গুণ করো, 21 আর 15কে যদি আমরা গুণ করি তাহলে কত আসছে দেখো 21 আর 15, 5 একে 5, 5 দুগুণে 10 গুণিত 1 দিয়ে গুণ করলে 1 1, 5 1 2, 215, কত আসছে দেখো এখানে 2 একে 2, 315, কত আসছে 315 প্লাস 12কে যদি 21 দিয়ে গুণ করে তাহলে কত আসছে দেখো 21 বাই 12, 2 একে 2, 2 দুগুণে 4 গুণিত 1 2, 2 5 2, 200 কত আসছে দেখো 52 যোগ 16কে 7 দিয়ে গুণ করো, 16 7, 6 7 42, 7 4 11, 112, বাই দেখো 105। তাহলে উপরকারগুলো আমরা হচ্ছে যোগ করে নেব। উপরকারগুলো যদি যোগ করে দেখো আমরা মুখে মুখে যোগগুলো করার চেষ্টা করবো, শেষেরগুলো যোগ করবো 2 আর 2 4 আর 5 9, এই 5 শেষটা আমরা নিলাম 9, হাতে থাকলো না। তার আগেরটা এবার আমরা নেব, 1 রয়েছে, তার আগে কত রয়েছে 5, 5 আর একে 6 হলো, আর একে 7, 7 বসিয়ে দিলাম। এবার তার আগেরটা নেব, 1 রয়েছে আর 2, 2 আর একে 3 আর 3 6 বাই 105। তা দেখো এখানে কি রয়েছে আমাদের কাটাকাটি হচ্ছে কিনা, 7 আর 6 13, 13 আর 9 হচ্ছে 22। কি হচ্ছে দেখো এটাকে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না। দেখো যদি আমরা এটাকে 7 দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখো এটা আমাদের 7 দিয়ে যাবে, 7 থেকে 7, 3 5 7 35 যাচ্ছে। এখানে যদি 7 9 63, 4 9 7 দিয়ে দেখো যাচ্ছে, 7 15 105। এটাকে যদি 7 দিয়ে ভাগ করে দেখো 7 থেকে ছোটো, তাহলে দুটোকে একসঙ্গে নাও, 67 রয়েছে, 7 9 63, 67 থেকে 63 চলে গেলে থাকছে কত দেখো 4 থাকছে, 4 আর 9 49, 7 7 49, তাই দেখো 97 বাই 15। 15 দিয়ে যদি আমরা ভাগ করি 97কে কত হবে দেখো, 15 দিয়ে 97কে ভাগ করো কত, 97কে ভাগ করো 6 15 90, তাহলে কি আসছে 6 পূর্ণ, এখানে কত থাকছে 7, 7 বাই 15, কত আসছে আমাদের 6 পূর্ণ 7 বাই 15, এটাই আমাদের অ্যান্সার হচ্ছে। অতএব নির্ণয় যোগফল সমান 6 পূর্ণ 7 বাই 15। তাহলে ঘ নম্বর অঙ্ক হয়ে গেলো। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ ইঙ্গ নম্বর অঙ্ক। কী রয়েছে দেখো 2 পূর্ণ 1-এর 5 যোগ 1 পূর্ণ 4-এর 15 যোগ 1 পূর্ণ 1-এর 20। তাহলে এটা আমাদের প্রথম কী কাজ হবে দেখো, আমরা পূর্ণগুলো প্রথমে হচ্ছে ভেঙে নেব। পূর্ণ যদি ভাঙি তাহলে আমাদের কী হয়, এটার সঙ্গে পূর্ণ যেটা রয়েছে নিচেরটার সঙ্গে গুণ হয় 5 দুগুণে 10, তার সঙ্গে উপরেরটা যোগ 10 আর 1 11 বাই 5 প্লাস 15-র সঙ্গে 1 গুণ করো, 15কে 15, তার সঙ্গে 4 যোগ 15 আর 4 19 বাই 15 যোগ 20-র সঙ্গে 1 যোগ করো 20কে 20, 20 আর 1 21 বাই 20। এবার নিচেরগুলো হচ্ছে আমরা কী করবো লসাগু করে নেবো, 5 15 আর 20, 5 15 আর 20। দেখো সবগুলোকে 5 দিয়ে যাবে, 5 একে 5, 3 5 15, 4 5 20, 3 দিয়ে দাও, 1 গেল না, 3 একে 3 4, দেখো 2 দিয়ে দাও, 1 1 2 দুগুণে 4, আবার 2 দিয়ে দাও, 1 1 2 একে 2। লসাগু কত হচ্ছে দেখো 5 গুণিত 3 গুণিত 2 গুণিত 2, 3 5 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, 60 আমাদের লসাগু হয়ে গেল। তাহলে আমরা এখানে হচ্ছে লম্বা একটা দাগ দিয়ে নিলাম, 60 আমরা লিখে দিলাম। এবার কি কাজ হবে দেখো, প্রথম যে ভগ্নাংশটা রয়েছে সেটার আমরা কাজ করব। কি রয়েছে 11/5, তাহলে উপরে যেটা রয়েছে সেটা আমরা লিখে দিলাম 11, গুণ চিহ্ন দিয়ে দিলাম, এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এর 5 দিয়ে আমরা হচ্ছে 60কে ভাগ করবো। 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি কত হবে দেখো, 5 দিয়ে 60কে ভাগ করো, 5 একে 5 থাকছে কত দেখো 1 0, 5 দুগুণে 10, কত হচ্ছে আমাদের ভাগফল 12, বসিয়ে দাও।
প্লাস 19 রয়েছে, 19টা বসিয়ে দাও, পরের গুণ চিহ্ন দিয়ে দাও, 15 দিয়ে হচ্ছে 60কে ভাগ করো, 15 60, দেখো 4 15 আমাদের 60, কত ভাগফল আসছে 4, 4 আমরা বসিয়ে দাও। তারপরে কত আছে দেখো 21 রয়েছে, 21 বসিয়ে দাও। 20-র ঘর নামতা পড়ো, যদি তোমাদের 20-র ঘর নামতা মুখস্থ থাকে তাহলে দেখো 20কে 20, 20 দুগুণে 40, 3 20 60, কত আসছে আমাদের ভাগফল 3, এটা গুণিত 3 বসিয়ে দাও, এটাকে গুণ করে দাও, কত আসছে দেখো 11 আর 12কে গুণ করে 11 12 আমাদের হচ্ছে 132 হয়, তো একবার গুণ করে দেখো 12 আর 11, 2 1 গুণিত 2 1, 2 2 আর 1 3 1, 132, 132 যোগ 19-এর ঘর 4 19 76 যোগ 3 21 63 বাই 60, যোগ করে শেষেরটার সঙ্গে শেষে এই 3-এর সঙ্গে 6-এর সঙ্গে 2, 6 আর 3 9, 9 আর 2 11, 11-র 1 হাতে থাকলো আমাদের 1, এবার তার আগেরটার সঙ্গে 6 7 আর হচ্ছে 3, 7 আর 6 13, 13 আর 2 15-র হাতে রাখে 16, আমাদের হাতের কিন্তু আবার 1 থাকলো, কি থাকলো আমাদের এখানে দেখো 6-এর সাথে 13, 13 আর 3 16 আর হাতে রাখে 17, এখানে কি এসেছে 2 নম্বর, শেষের দিক থেকে 2 নম্বর 7 রয়েছে, 7 আর 6 13, 13 আর 3 হচ্ছে 17, 13 আর 3 হচ্ছে 16, আর হাতে রাখে 17, হাতের আবার 1 থাকলো। দেখো এখানে দুটোর আগে 3 নম্বর সংখ্যা নেই, এখানে 3 নম্বর সংখ্যা নেই, এখানে রয়েছে 1 আর হাতে রাখে 2, 271 বাই 60। দেখো এখানে কাটাকাটি হচ্ছে কিনা, এখানে 60কে আমার 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 5 দিয়ে যাবে, 10 দিয়ে যাবে, 15 দিয়ে যাবে, 12 দিয়ে যাবে, অনেক সংখ্যা দিয়ে যাবে, কিন্তু এখানে দেখো 3 দিয়ে যাচ্ছে কিনা 7 আর 2 9 রেখে 10, 3 দিয়ে যাচ্ছে না, 2 দিয়ে যাবে না কারণ বিজোড় সংখ্যা। দেখো 7 দিয়ে যাচ্ছে কিনা, 3 7 21 থাকছে 6 61, যাচ্ছে না, তাহলে আমরা এটাকে ডাইরেক্ট হচ্ছে ভাগ করে দেবো, দিয়ে পূর্ণ করবো। 60 দিয়ে হচ্ছে 271কে ভাগ করো, 5 60 300, 4 60 200, 4 6 24, 240, কত থাকছে 1 আর হচ্ছে 3, কত হচ্ছে 4 পূর্ণ, এখানে কি 31 বাই কত এসছে 60, অ্যান্সার কত এসেছে দেখো 4 পূর্ণ 31 বাই 60, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। অতএব নির্ণেয় যোগফল সমান 4 পূর্ণ 31-এর 60। দেখো এগুলো আমাদের হচ্ছে রাফ, দেখো রাফগুলো তোমাদের কাজে লাগবে, তার জন্য আমি এখানে রাফগুলো করালাম। তো দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 113 নম্বর পেজের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।